সেদিন আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করছিল, হ্যাঁ রে, শুনেছি ওর সেক্রেটারি ফারজানার সঙ্গে রেখার নাকি সমকামী সম্পর্ক। বললাম, আরে একেবারে ফালতু কথা, এসবই ফিল্মি কাগজের মুখরোচক গল্প, এগুলো বিশ্বাস করবি না। বন্ধুটার কথা বাড়ালো না, কিন্তু বুঝলাম আমার কথা ওর মোটেই বিশ্বাস হয়নি। ভাবল, হ্যাঁ নিজেদের ইন্ডাস্ট্রির কেচ্ছা তো। মিঠুন চেপে গেল। রেখা সম্পর্কে স্পর্শকাতর বিষয়টা চেপে গেলেন কেন? প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছো কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো রেখা সম্পর্কে একই মন্তব্য করলেন মিঠুন। কিসের টানে এত কোটি কোটি ভক্ত, হাজার হাজার বন্ধু থাকা সত্ত্বেও স্রেফ মিঠুনই রেখার সেরা বন্ধু? কি ছিল রেখা আর মিঠুন সম্পর্কের গোপন রসায়ন? রেখার সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে মিঠুন এটা কেন করতেন? কিসের টানে রেখার শ্রেষ্ঠ ভক্ত হলেন মিঠুন? একেবারে মিঠুনের নিজের লেখা কথাগুলো আমি তোমার সঙ্গে শেয়ার করব। সেটাকে শুনতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। মিঠুন বলছেন, মিমোর প্রথম বার্থডে পার্টি, প্রথম সন্তানের জন্মদিন বলে কথা, সুতরাং আমরা একটু ঘটা করেই করেছিলাম মুম্বাইয়ের সান অ্যান্ড স্যান্ড হোটেলে। আর সেখানে প্রথম এসে পৌঁছল রেখা। আশ্চর্য লেগেছিল মিমোকে কোলে নিয়ে হঠাৎ ওর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে দেখে। কাঁদতে কাঁদতেই রেখা বলল, তোমরা কি ভাগ্যবান গো। কথাটা বলেই নিজেকে চট করে সামলে নিল রেখা। নিজেই সবার কাছে দুঃখ প্রকাশও করল হঠাৎ করে এভাবে ভেঙে পড়ার জন্য। কিন্তু ওই একটা মুহূর্তেই দেখে ফেলেছিলাম বেআব্রু রেখাকে। হাজারো গ্ল্যামার আর খ্যাতির আড়ালে আসলে মানুষটা একজন অত্যন্ত দুঃখী মহিলা, যে আর পাঁচজন মেয়ের মতোই স্বামী চায়, সন্তান চায়। লোকের মনে সুপারস্টার হিসাবে বেঁচে থাকা সে তো নিছকই এক পেশাদারের সাফল্য, কিন্তু তার আড়ালে রক্তমাংসের যে রেখা, সেটা কিন্তু আপনার আমার পাশের বাড়ির মেয়ের মতোই একেবারে অত্যন্ত স্বাভাবিক। স্বভাবতই তার চাহিদাগুলোও স্বাভাবিক। মিঠুন বলছেন যে আমার মতে আসলে এটাই রেখার স্ট্র্যাটেজি। মেয়েটা প্রতি পদে পদে নিজের ভাবমূর্তির মূল্য চুকিয়ে গেল। ওর সম্পর্কে যথেষ্ট জানা যায় না, শোনা যায় না, এরকম একটা রহস্যময়ী ভাবমূর্তি আছে। সাধারণ লোক তো ছেড়েই দিলাম, ফিল্ম ইন্ডাস্ট্রিতে পর্যন্ত আড়ালে আবডালে ওকে নিয়ে মুখরোচক আলোচনা হয়, চুটকি হয়, মস্করা হয়। আর এসবে ইন্ধন জুগিয়েছে রেখার বাণিজ্যিক স্ট্র্যাটেজি। সেটা হলো সবার থেকে সরে থাকবো, যাতে আমাকে নিয়ে গবেষণাটা দিনের পর দিন বেড়েই যায়। কৌতূহলটা উস্কে দিতে গিয়ে সেটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে তোর সামলানো নিজের পক্ষেই এখন যন্ত্রণাদায়ক। এমন সব নক্কারজনক ব্যক্তিগত আক্রমণ ওর বিরুদ্ধে করা হয়েছে যে রেখা আরও বেশি করে নিজেকে যত দিন গেছে ততই গুটিয়ে নিয়েছে।
এমনিতেই একলা বলে ওর বিরুদ্ধে রটনাটা খুব সহজ, আর নিজের তৈরি করা এই ইমেজের জন্যই সেই রটনাটা আরও বেড়ে গেছে, একটা মিথ তৈরি হয়ে গেছে। যেমন ওর সম্পর্কে একটা ধারণা আছে যে শয্যাসঙ্গিনী হওয়ার জন্য ও একেবারে মুখিয়ে আছে, ওর প্রিয় খেলাই নাকি নিত্য নতুন পুরুষ পাকড়ানো। এটাও একটা ভয়ঙ্কর মিথ্যে। মানুষ হিসাবে রেখা ভীষণ সেন্সিটিভ, অল্পেই দুঃখ পায় এই রকম একটা মানুষ। আর এই সব রটনাতেও তার থেকে অনেক বেশি কষ্ট পায়, যন্ত্রণা পায়। কিন্তু কি করবে, সহ্য করা ছাড়া উপায় কি? আমি যখন ওকে কাছ থেকে দেখার সুযোগ পাই তখন রেখা কিন্তু খুব রিজার্ভড। সেটের মধ্যে কোনো রকম অশ্লীল ইয়ার্কি তো দূরের কথা, সামান্যতম ছ্যাবলামো কিংবা ন্যূনতম খারাপ কথাও বলতে তাকে একটা দিনের জন্যেও দেখিনি। অথচ আগে কিন্তু রেখা এরকম ছিল না, অত্যন্ত উচ্ছল প্রকৃতির, চূড়ান্ত এক্সট্রোভার্ট, সবসময় লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। তখন সত্যি সত্যি রেখা ছিল যেন একটা সেক্স সিম্বল। ফিল্ম ইনস্টিটিউটে ওকে বহুবার দেখেছি, যথারীতি আলাপ করার ইচ্ছেও হয়েছে, মুখোমুখি হয়েছিও বারবার, কিন্তু এমন কোনো সুযোগ একটা দিনের জন্যেও হয়নি যে ওর সঙ্গে কথা বলা যেতে পারে। হাতের সামনে অমন সুন্দরী থাকলে আলাপ করতে না পারাটা শুধু আফসোস নয়, অপরাধ। নিজেকে বলেওছি, যাও না কথা বলো, কি আর হবে, খেয়ে ফেলবে না তো? আরে বাবা, ও তো মানুষ, খুব স্ফূর্তিবাজ, খোলামেলা চরিত্রের, কিন্তু শেষমেশ সাহসটা আর সঞ্চয় করে উঠতে পারিনি। কিন্তু দিনটা একসময় এসে গেল। অবশেষে আলাপ হলো দো আনজানের সেটে। সেই এক্সট্রোভার্ট মেয়েটাকে দেখলাম একেবারে সম্পূর্ণ বদলে গেছে। কথা বলার ধরন, ভাবভঙ্গি, আচার ব্যবহার সর্বত্র সেই পরিবর্তনের প্রতিফলন। কোথাও যেন কিছু একটা ঘটেছে আর তার ছায়ায় সম্পূর্ণ বদলে গেছে এই মহিলা। কোথায় যেন একটা লম্বা মানুষের ব্যক্তিত্বের ছায়া পড়েছে। খুব মিল খুঁজে পাওয়া যাচ্ছে তার এই ম্যানারিজমের সঙ্গে। কলকাতায় শুটিং করতে এসে ব্যাপারটা পুরোপুরি কনফার্মড হলাম যে মহিলা আসলে প্রেমে পড়েছেন, এবং যার প্রেমে পড়েছেন তার পরিবারের সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠতা। নিশ্চয়ই বুঝতে পারছো মিঠুন ঠিক কার কথা বলছে। অবশ্যই তুমি সেটা কমেন্ট করে জানাবে। আর সেটা জানতে পেরে রেখা নিজে এসেই আলাপ করলো আমার সঙ্গে। প্রথম কথা হলো কলকাতার ওবেরয় গ্র্যান্ড হোটেলে। বলল, তোমায় তো এর আগে অনেকবার দেখেছি। বললাম, হ্যাঁ ম্যাডাম, আমিও আপনাকে দেখেছি, কিন্তু সাহস হয়নি কথা বলার। এমনকি ভাবলাম কপালটাই খারাপ, সেই আলাপ হলো, কিন্তু মেয়েটা মনে প্রাণে অন্যের হয়ে বসে আছে। বন্ধু, নিশ্চয়ই কিছু বুঝতে পারছ, উত্তরটা তুমি অনুমান করে নিও, অবশ্যই জানিও। যাই হোক, এদিকে সময় দ্রুত গড়িয়ে চলল। দো আনজানের সেই এক্সট্রা মিঠুন হয়ে গেল স্টার মিঠুন। মিঠুন বলছেন, রেখা হলো আমার নায়িকা। জাল আমাদের প্রথম ছবি এবং ছবিটা রিলিজ করতেই সুপারহিট। পাশাপাশি সুপারহিট বন্ধুত্ব হয়ে গেল আমাদের দুজনের মধ্যে। তুচ্ছ যে কোনো জিনিসের দরকার হলে রেখা আমায় ডেকে পাঠাতো, ঠিক আমিও তাই। আমাদের পরস্পরের মধ্যে দুজনে দুজনকে ছাড়া যেন চলতই না। আমি তখন একটা সম্পর্কে জড়িয়ে ব্যক্তিগত জীবনের নানান চাপ আর একটার পর একটা ঝামেলা দোটানার মুখোমুখি। বন্ধু নিশ্চয়ই বুঝতে পারছো মিঠুন এখানে কার কথা, মানে কার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছেন। সেটা যদি বুঝতে পারো অবশ্যই জানাবে, আর না বুঝতে পারলেও কমেন্ট করবে। মিঠুন বলছেন, আমার প্রেমের কথা রেখাকে খোলাখুলি বলে এই সময়টা হালকা হওয়া যেত, কিন্তু বিপর্যস্ত রেখাও এমন সব মনের কথা খুলে বলতো যা লিখলে এই বইয়ের বেস্ট সেলার হওয়া আটকায় কে। কিন্তু আমি বন্ধুত্বের অমর্যাদা করবার পক্ষে শেষ ব্যক্তি। ব্যবসার চেয়ে বিশ্বাস আমার কাছে অনেক দামি শব্দ। আসলে সবসময় দেখবে mithun chakraborty যে একটা স্টার, একটা প্রফেশনালি সাকসেসফুল মানুষ, তার ভেতরে একটা ফল্গুধারা বয়ে চলেছে এবং সেটা বিশ্বাসের ভিত্তির ওপরই দাঁড়িয়ে। সেই জন্যই আজ পর্যন্ত রেখা আর মিঠুনের মধ্যে যে বন্ধুত্ব তৈরি হয়েছে সত্যি একটা অনন্য নজির। রেখা মিঠুনকে এবং মিঠুন রেখাকে যেভাবে মেলে ধরেছিলেন এবং যে বিশ্বাসটা, বন্ধনটা তৈরি হয়েছিল, সেটা একটা প্রফেশনাল প্ল্যাটফর্মে এসে ভাবাই যায় না। এবং আজকের দিন পর্যন্ত তারা দুজনেই এই সম্পর্কটাকে সম্মানিতভাবে বজায় রেখে চলেছেন। মিঠুন বলছেন যে তবে এইটুকু বলি, মেয়েটা যন্ত্রণায় একেবারে ভেঙে পড়েছিল। জানলাম সম্পর্কটা শেষ হয়ে গিয়েছে আর সেই বিচ্ছেদের শোক সহ্য করতে পারছে না রেখা। কিন্তু সেটে বা অভিনয়ের ফাঁকে কখনো কাউকে এতটুকু বুঝতে দেয়নি, আর এই জন্যই রেখাকে আমি সালাম করি। অভিনেত্রী তো গত 20 বছরে কম দেখলাম না, কিন্তু সবাই কম বেশি আবেগপ্রবণ, আর ব্যক্তিগত জীবনে চূড়ান্ত হতাশার ধাক্কা হয় অভিনয়ে ছাপ ফেলে, নয় চেহারায়। রেখা হলো আপাদমস্তক পেশাদার, চূড়ান্ত প্রফেশনাল, কাজকে সে ধর্ম হিসাবেই মানে। প্রথম প্রথম শুনেছিলাম রেখা নাকি খুব খামখেয়ালি, পরে দেখলাম এটাও আর পাঁচটা ফালতু প্রচারের মতো আর একটা। দুর্দান্ত অভিনেত্রী শুধু নয়, অভিনয়ের সব দিকেইও পারদর্শী। আর বড় চ্যালেঞ্জ পেলে তো কোনো কথাই নেই। নিজেকে সুন্দরী করে তোলার একটা অদ্ভুত আকাঙ্ক্ষা রেখার মধ্যে সব সময় কাজ করে যায়, যা এত বেশি মাত্রায় আর কারোর মধ্যে আজ পর্যন্ত আমি দেখিনি। চোখ, মুখ, শরীর এসব নিয়ে রেখা যা করে তাকে শুধুমাত্র রূপচর্চা বলতে আমি রাজি নই।
তার চেয়েও কয়েক কাঠি এগিয়ে রূপ গবেষণা। আর সেই জন্যই রেখা আজও একজন এজলেস বিউটি। খুঁটিয়ে যদি দেখেন, ও মোটেও অপরূপ সুন্দরী নয়, কিন্তু মেকআপ টেকআপ নিয়ে যখন পর্দায় চলে আসে তখন যেন সৌন্দর্যের একেবারে ঝড় বয়ে যায়। সহ অভিনেতা হিসাবে আমারই এক সময় ধাঁধা লেগে গেছে, আরে এই মেয়েটাকে কয়েক ঘন্টা আগে একরকম দেখলাম, আর কয়েক ঘন্টার মধ্যেই এমন বদলে গেল কি করে? নতুন নায়িকারা যে সবাই ওকে কপি করে তাতে অবাক হওয়ার কিছু নেই। আসলে একটা ধারণাই যেন জন্মে গিয়েছে যে গ্ল্যামার রাখতে গেলে কি করতে হবে, একমাত্র রেখাই সেটা জানে। আমি নিজেও রেখার ভক্ত, শুধু ভক্ত বললে কম হবে, আমি ওর অন্ধভক্ত। ভক্ত ওর আন্তরিকতা, নিষ্ঠা এবং অসম্ভব পরিশ্রমী মনটার। ও যা কিছু করে যেন এক নম্বর হওয়ার জন্যই করছে। অনেকে হয়তো জানেন না, ড্রেস ডিজাইনার হিসাবেও রেখা দারুণ। কাজে কর্মে চূড়ান্ত পেশাদার হয়েও কতকগুলো ব্যাপারে ও ভীষণ ইমোশনাল। কাছের লোকের কাছ থেকে একেবারে সামান্যতম আঘাতও ও কিন্তু সহ্য করতে পারে না। একবার ভ্রষ্টাচার ছবির শুটিং করতে গিয়ে আমার সঙ্গে ওর জোর ভুল বোঝাবুঝি শুরু হয়ে গিয়েছিল। ঘটনাটা খুব তুচ্ছ, কিন্তু রেখা এমনই আবেগপ্রবণ যে ভীষণ রিয়্যাক্ট করে ফেলল। ওর সঙ্গে আমার একটা ডুয়েট গান ছিল, আর গানের জন্য আমাকে সং সাজতে হবে, তাই মেকআপ নিচ্ছিলাম। এটা অত্যন্ত কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ মেকআপ, খুব কম করেও অন্তত ঘন্টা দুয়েক লাগতই। এদিকে রেখা সেটে এসে গেছে বেলা 11টা নাগাদ, কিন্তু ওর সঙ্গে কথাই বলতে পারেনি মেকআপে ব্যস্ত থাকার জন্য। হঠাৎ রমেশ সিপ্পি হন্তদন্ত হয়ে এসে বললেন, আরে রেখা সেট ছেড়ে চলে গেছে, ও খুব অপমানিত বোধ করেছে, বলে গেছে মিঠুন আর যাই হোক না কেন সিনিয়রকে ইজ্জত দিতে জানে না। আমি বিরক্ত হয়ে বললাম, আরে আপনি তো ওকে বোঝাবেন যে এই মেকআপটা করতে 2 ঘন্টা সময় লাগেই। ব্যাস, সেটে একেবারে টানা 2-3 দিন আমাদের মধ্যে কথা বন্ধ, একেবারে থমথমে পরিবেশ। তৃতীয় দিন ঘটনাক্রমে রেখার জন্মদিন। আমি দেখলাম মিটিয়ে নেওয়ার পক্ষে এটাই একেবারে আদর্শ দিন। হাতে 4টে ছোট গোলাপ নিয়ে ঢুকে পড়লাম একেবারে সোজা রেখার মেকআপ রুমে। বললাম, ম্যাডাম শুভ জন্মদিন, আশা করি এই ফুলগুলোর ওপর আপনার আর কোনো রাগ নেই। রেখা তো তখন একেবারে ক্ষোভে একেবারে টকবক করে ফুটছে। বলল, তুমি সিনিয়রদের সম্মান দিতে জানো না। আমি তখন সরোজ খানের ছেলে, মানে যে আমার মেকআপ করছিল, তাকে ডেকে আনলাম। বললাম, একে জিজ্ঞাসা করে দেখো ওই সং সাজার জন্য এতটা সময় লেগেই থাকে। রেখা তখনও মানতে পারছে না আমার কথা। না, তুমি আমাকে ইচ্ছে করেই দুঃখ দিয়েছ বলে এবার কাঁদতে শুরু করে দিল। আমি তো একেবারে অপ্রস্তুত হয়ে পড়লাম, কিন্তু যাক, ভাগ্য ভালো, অবশেষে মিটমাটটা তারপরেই কিন্তু হয়ে গেল। আমার সঙ্গে ওর চমৎকার সম্পর্ক, কিন্তু রেখার সঙ্গে চমৎকার সম্পর্ক থাকার সত্ত্বেও অন্তরঙ্গ দৃশ্যে আমি নিজেই আগে থেকে মনে মনে কাট বলে দিতাম। কেন সেটা আপনারাই বুঝে নিন। বন্ধু, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো কেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। যোগিতার সঙ্গেও রেখার ভালো সম্পর্ক। বিয়ের আগে তো একজন আরেকজনের ভীষণ ঘনিষ্ঠ ছিল। রেখার বিয়ের খবর শুনে আমরা তো খুবই খুশি হয়েছিলাম, যাক বাবা, মেয়েটা অবশেষে সংসারী হলো, সুখে দুঃখে ঘরকন্যা করবে। আগেই গল্প করেছি যে রেখা যা করে তাতেই নিখুঁত হওয়ার চেষ্টা করবে, সুতরাং সেরা হাউসওয়াইফ হতে পারার সব রকম গুণ ওর ভেতরে রয়েছে। কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে সেটা আরও হয়ে উঠতে পারল না। এরপর একেবারে টানা 3 বছর আমি ওটিতে। রেখার সঙ্গে আমার বা যোগিতার কারোরই কোনো রকম যোগাযোগ নেই, কিন্তু না থাকলেও কোনো বদল হয়েছে বলে আমার মনে হয় না। বরঞ্চ মেয়েটা বোধহয় একা থাকতে থাকতে, একা হতে হতে আরও দুঃখী হয়ে পড়েছে। রেখা একবার বলেছিল, শহরের সবাই যেন পুরুষত্ব প্রমাণের জন্য প্রোপাগান্ডা মিছিলে বেরিয়ে পড়েছে। কে রেখার প্রকৃত পুরুষ বন্ধু? ঠিকই বলেছিল কথাটা, কারণ এর অবধি নেই ওর সম্পর্কে জল্পনা কল্পনা এবং অবশ্যই আদিরসাত্মক ইঙ্গিতের। অথচ ফিল্ম ইন্ডাস্ট্রিতে গুটি কয়েক সত্যিকারের হৃদয়বান ব্যক্তি যদি আবিষ্কার করে থাকি, তাদের মধ্যে রেখা অবশ্যই পড়বে। বাইরে আপাত কাঠিন্যটা ওই পর্যায়ে উঠলে তাকে রাখতেই হয়, আর তা দিয়ে মেয়েটাকে বিচার করবেন না। প্রেমের হাতছানিতে পুরুষের সান্নিধ্য ও কামনা সে করতেই পারে, কিন্তু ওয়ান নাইট স্ট্যান্ডে বিশ্বাসী আর যাই হোক, এতটা অত্যাধুনিক কিন্তু রেখা নয়। আমার বিশ্বাস সেই লম্বা মানুষটাকে নিজের সিস্টেম থেকে একটা দিনের জন্য সরাতে পারেনি রেখা। আজও সেই ভালোবাসা তার হৃদয়ের মধ্যে জিইয়ে রেখেছে। শরীর নয়, সেই মহিলা হলো রেখা, যে আসলে মনের দ্বারাই সর্বদা পরিচালিত। শেষে বলি, টানা 50 বছরের বেশি সময় ধরে রেখার সঙ্গে মিঠুনের সম্পর্ক। ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে mithun chakraborty এই কথাগুলো তার এই বইটাতে লিখেছেন। সম্পাদনা গৌতম ভট্টাচার্য। একমাত্র এই লেখাটাই সঠিকভাবে রেখাকে চিনতে শেখায়। রেখা সম্পর্কে তোমার ধারণা কী ছিল এবং আজকে রেখার সম্পর্কে তোমার ধারণাটা কি দাঁড়ালো, তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিও বন্ধু। আর সবার আগে অবশ্যই তুমি ভালো থেকো। টাটা।